হ্যালো বন্ধুরা, তো কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো ক্ল্যাশ অফ ক্লান্সের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকেই স্বাগতম। তো ক্ল্যাশ অফ ক্লান্সের আজকের ভিডিওতে দেখাবো যে এই নতুন ইভেন্ট অ্যাটাকটা কীভাবে ক্লিয়ার করবেন। নতুন এই ইভেন্ট অ্যাটাকটা অত্যন্ত সহজ, আপনি চাইলে হালকা কিছু কয়েকটা ট্রুপস ব্যবহার করেই কিন্তু বেসটা ক্লিয়ার করতে পারবেন। তো আমি সেটা দেখাবো না, একদম সহজ নিয়মে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে সহজ নিয়মে ক্লিয়ার করবেন। দেন আপনি এক সাইডে কুইনটা চার্জ করবেন, গ্রাউন্ড ওয়ার্ডেনটাকে গ্রাউন্ড মোডে রাখবেন, ওয়াল ব্রেকার দিয়ে ওয়ালটা ভেঙে নেবেন যাতে আপনাদের গ্রাউন্ড ওয়ার্ডেনটা সরি কুইনটা ভিতরে ঢোকে, ঠিক আছে? তো আপনি চাইলে কিন্তু সব ট্রুপস এক সাইড দিয়ে সিরিয়ালি নামাই দিয়ে কিন্তু বেসটা কিন্তু 3 স্টার করতে পারবেন। বেসটা অনেক সহজ। তো আমি এক সাইডে এখানে গোলেম নামাই দিলাম এবং পেছনে সিসিটাও নামাই দিলাম, কিংটা নামাই দিলাম এবং সাথে আমাদের যে রুট রাইডার ট্রুপস, আমাদের অ্যাপ্রেন্টাস ওয়ার্ডেন এবং ভ্যালকারি, তারপরে সুপার ট্রুপস সকল কিছু আমরা এক সাইডে নামাই দেবো, রয়্যাল চ্যাম্পিয়নটা নামাই দেবো এবং টাউন হলের পাশে আমরা স্কেলেটন স্পেলটাও ইউজ করব। ট্রুপসের মাঝে আমরা মাঝে মাঝে রেজ স্পেলটা ইউজ করব। ট্রুপস যখন আগায় আসবে, টাউন হলটা জাগ্রত হওয়ার আগে আমরা টাউন হলের উপরে ওভারগ্রোথটা দিয়ে দেবো এবং অপোনেন্ট সিসি যখন বের হয়ে আসবে, অপোনেন্ট সিসি বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা গ্রাউন্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটিটা দিয়ে দেবেন, তাহলে আপনাদের ট্রুপসের কোনো ক্ষতি হবে না। তো আশা করি যদি আপনি এই নিয়মে যদি অ্যাটাকটা করেন তাহলে অনায়াসে বেসটা 3 স্টার করতে পারবেন। এই নিয়ম বলতে আপনি যে কোনো নিয়মেই বেসটা 3 স্টার করতে পারবেন, কেননা এই ইভেন্ট অ্যাটাকটা অত্যন্ত সহজ। কেননা জানি না সুপারসেল এরকম সহজ event attack দিয়েছে। আমরা যদি আগের ইভেন্ট অ্যাটাকগুলো দেখি সেগুলো কিন্তু অনেক হার্ড ছিল। তো এই নতুন ইভেন্ট অ্যাটাকটা অনেক সহজ, কে কে ক্লিয়ার করতে পেরেছেন তা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আর আপনাদের কাছে নতুন এই আপডেটটা কেমন লাগছে তা আপনারা সকলেই জানেন যে WWE এর সঙ্গে তারা কোলাবোরেশন করছে, তাদের সঙ্গে তাদের কিছু ক্যারেক্টারের সঙ্গে আমাদের গেমের কিছু ক্যারেক্টারের সঙ্গে তাদের রিয়েল প্লেয়ারের কিছু ক্যারেক্টারের মিলও রয়েছে। তো এই নতুন সব মিলিয়ে নতুন সিনারি, নতুন হিরো স্কিন, নতুন সব কিছুই নতুন। তো আপনাদের কাছে কেমন লাগছে তো কমেন্ট করে জানাবেন। আর এই ইভেন্ট অ্যাটাকটা আপনার যদি হালকা পাতলা ট্রুপস মানে দুই একটা ট্রুপস এবং হিরো দিয়েও যদি ক্লিয়ার করতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, আমি সেটা অতি শীঘ্রই সেই ভিডিওটাও নিয়ে আসার চেষ্টা করব। তো পরিশেষে একটি কথা, ভিডিওতে ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আর কে বাংলার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।